হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো আসানসোলের রেলওয়ে কোয়ার্টার, কেমন হয় কোয়ার্টারগুলো, পরিবেশ কেমন। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
তো এই দেখো আমাদের হচ্ছে কোয়ার্টার, দোতলা আর কি, চারিপাশে মানে বাড়ি ঘর আছে চারদিকেই। দেখো সামনে হচ্ছে হাই রোড, এই হচ্ছে গেট। গেটটা খুললাম, গেটটা অতটা ভালো না, ভাঙাচুরো গেট আর কি, সরকারের আর যাই হোক। ওই দেখো টিনের ওইখানটাতে দেখছো, ওইখানে বাইক রাখা হয়। আর সামনে কিছু তুলসী গাছ আছে, আর সামনে না একটা ঝিল আছে, পরে তোমাদের সেটা দেখাচ্ছি, খুব সুন্দর ঝিলটা। আর এই দেখো বলেছিলাম আরপিএফ থাকে নিচেই, তো এনারা না এখন বাড়ি নেই, কিছুদিন মানে রুমে নেই আর কি, কিছুদিন বাড়ি গেছে। তো আমার না ভীষণ বোরিং লাগে একা একা থাকতে। এই দেখো আমাদের মেন গেট, এই দেখো নিচে একটা ভীষণ বড় কিচেন আছে, যেহেতু ওপরে একটা কিচেন নিচে একটা কিচেন, তাই আবার নিচেই রান্না করতে আসবো, সেই জন্য না আর নিচে রান্না করি না, সেই জন্য ওপরেই ঠিক আছে। এ দেখো এটা ওদের দরজা, ওদের দরজা এটা না ভিতর, ওরা ভিতর থেকে লক করে রেখেছে আর কি, ওরা আমাদের এখানে আসে না। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়িগুলো দেখো খুব উঁচু উঁচু সিঁড়ি, বেশ ভালো মোটামুটি আর কি, থাকা যায় আর কি, একাকিত্ব জীবন আমার আর বলতে পারো। ওই দেখো সেই ঝিলটা দেখা যাচ্ছে, এই দেখো একটা ব্যালকনি মতো আছে, ছোট জিনিসপত্র তোলা আর কি। সামনে ঝিলটা দেখো কত সুন্দর লাগছে, দেখো ঝিলটা ভীষণ সুন্দর। গরমকালে বেশি ভালো লাগে, এখন তো ঠান্ডা হয়ে ওয়েদার ঠান্ডা পড়ে গেছে তো সেই জন্য ভীষণ শীত করে, এনি টাইম না দরজাটা অফ করে রাখি, ভিডিওটা করার জন্য দরজাটা খুলেছিলাম আর কি। ওই দেখো ওই রোড দিয়ে যাতায়াত করি। এই দেখো হচ্ছে এবার রুমে ওঠার সিঁড়ি, সিঁড়িগুলো ভীষণ উঁচু উঁচু, পা ব্যথা হয়ে যায় উঠতে উঠতে, নামতে খুব ভালো লাগে বা হাট ওঠার সময় না পাগুলো ব্যথা হয়ে যায়। এই দেখো আমার রুম, আমাদের রুম, লাইটটা অন করে নিলাম, লাইটটা অফ ছিল, প্লিজ ইগনোর করো আমার কম্বল বালিশ কিছু বেডটা ঠিক করা নেই। আর এই দেখো জানলাটা খুললাম, পর্দাটা আর কি সরালাম, তো জানলার দিকে ভিউটা দেখো জাস্ট ভীষণ ভালো লাগে, মানে ভীষণ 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 ভালো লাগে। যে দেখো বিকেলে এখানটায় বসে বেশ ফোন ঘাঁটি, নাহলে কিছু খাই, নাহলে সিনেমা দেখি, ভীষণ ভালো লাগে। ওই দেখো এটা হচ্ছে বিকেলের টাইম আর কি, খুব ভালো লাগে জায়গাটা। এখন শীতকাল তো সেই জন্য সব পুরো অফ করে রাখি, যেহেতু প্রচুর শীত পড়ে সেই জন্য।
এই দেখো একটা বড় রুম, এই দেখো একটা ড্রেসিং টেবিল আছে আমার ঘরে, এই দেখো একটা ফ্রিজ, আর ওপরে ওই দেখো ফিশ, আমার প্রিয় ওটা বলতে পারো আর কি। আর এই দেখো এখানে ছোট একটা ব্যালকনি টাইপের, ব্যালকনি না ঠিক একটা সেপারেট একটা রুম টাইপের আছে, ছোট একটা আর কি। আর এই হচ্ছে একটু পুজো করতে ভালোবাসি তো, তাই এখানেও না ঠাকুর নিয়ে বসেছি আমি। আমি মানে কোথাও শান্তি নেই আমার। এই দেখো বাইরের ভিউটা দেখো, এখান থেকেও দেখা যায় ঝিলটা, মানে ভীষণ বড়, মানে খুব বড় ঝিল। এইখানে যা অবস্থা ছিল, এত নোংরা ছিল। এই রিসেন্টলি পুজো হলো না ছট পুজো, সেই জন্য ওইখানে পরিষ্কার করেছে, আর খুব বড় করে পুজো হয়েছে, দেখেছিলাম, বেশ ভালো, প্রচুর লোকজন হয়েছিল ওইখানটাতে। আর এই দেখো রুমটা দেখো, বেশ ভালো বড় সড়ো রুম। এই দেখো এখানে ডাইনিং টেবিল, খাওয়া দাওয়া করি এখানে। আর এই যে ওই যে হোয়াইট কালারের দেখছো ঘরটা, বাড়িটা আর কি, এইটা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র। এনি টাইম ওখানে মানে ঝগড়া লড়াই লেগেই থাকে, আর প্রচুর লাইন পড়ে। এই হচ্ছে কিচেন, নিচের কিচেনটা দেখেছো তো কত বড়, আর এখানে ছোট কিচেন। কি বলো তো, কিছু করার নেই, নিচে আবার রান্না করে আবার ওপরে নিয়ে আসবো, সেই জন্য ভাবি না থাক এখানেই খাবো। আর এই যে হচ্ছে তোমার জানলা দিয়ে একটু দেখা যাচ্ছে বাইরের পরিবেশটা, তাই ভাবি কি দরকার আবার নিচে আবার ওপরে, তাই নিচের কিচেনটা না মন খারাপ করে আর কি, তবুও কিছু করার নেই। এই যে ছাদে ওঠা সিঁড়ি চলে যাচ্ছি, আর এই যে আমাদের জুতোগুলো এখানে রাখা আছে। এই দেখো এইখানে লাইট অন করা নেই, সেজন্য অন্ধকার দেখা দিচ্ছে। এই দেখো, এই দেখো এই একটা রুম, স্টোর রুম করে রেখেছি আর কি, সব জিনিসপত্র এখানে রেখে দিয়েছি। কি করব, কেউ থাকে না কিছু না, কেউ আসলেও এই রুমটাতে আসে না, কেউ আসে না অ্যাকচুয়ালি, বাড়ি থেকে খুব কম আসে, সবাই তো কাজে বিজি থাকে, সেই জন্য কেউ আসতে চায় না। রিসেন্টলি এসেছিলো বাবা মা, তারপরে কেউ আর আসেনি। এই দেখো ছাদে একটা অ্যালোভেরা গাছ আছে, মানে আমার প্রিয় আর বলতে পারো। এই দেখো ছাদ থেকে ভিউটা দেখো, কত সুন্দর লাগছে পরিবেশটা, খুব ভীষণ সুন্দর। এই দেখো টোটালি মানে চারিদিকে যতই দেখতে পারবে বড় বড় ফ্ল্যাট, বড় বড় বিল্ডিং, ভীষণ ভীষণ সুন্দর, থাকতে খুব ভালো লাগে আর কি এখানে। কি বলতো, তবুও একা একা। আর এই যে সেই স্বাস্থ্যকেন্দ্রটা যেটা বলেছিলাম, যেটা দেখিয়েছিলাম জানলা দিয়ে, দেখো কতটা বড়। আর ওই যে ফ্ল্যাটগুলো দেখো, ভীষণ সুন্দর চারিদিকটা, মানে যত দেখবা তত ভালো লাগবে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, বাট সামনাসামনি অসাধারণ, বিশেষ করে।
এই হচ্ছে আমাদের রেলওয়ে কোয়ার্টার। কেমন লাগলো জানিও প্লিজ।